রমজান ইফতারের জন্য মাত্র পাঁচ টাকা খরচ করে এমন রসালো জিলাপি তৈরি করা যায়, এটা কিন্তু কারোর জানা নেই। এমন একটা গোপন রেসিপি দেখছেন আজকে আপনারা, সেটা দেখার পর কিন্তু জিলেবি আর বাইরে থেকে কিনে এনে খেতে হবে না। মাত্র পাঁচ মিনিটে ঘরে থাকা একটি উপকরণেই কিন্তু তৈরি করে নিতে পারবেন এত মজার রসালো সুস্বাদু জিলেবি। আমি কথা দিলাম, এবার রোজায় ইফতারের জন্য আপনারা কিন্তু এই জিলাপিটাই বানিয়ে খাবেন। এটা এত বেশি মজার হয়, রোজ রোজ বানাতে পারবেন অল্প সময়ে, আর খরচটাও যেহেতু কম। তো আর কথা কেন, চলুন দেখি নেই ঝটপট এত মজার সুস্বাদু জিলাপি রেসিপিটা। এই জিলাপি যেমন ক্রিস্পি তেমনই রসে টুইটুম্বুর। এর জন্য আমি প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। কাঁচা সুজিটাকে হালকা টেলে নেব, এমনভাবে টালবো খেয়াল রাখবেন যাতে করে পুড়ে না যায়। টালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এক কাপ সুজির জন্য আমি দুই কাপের চেয়েও একটু বেশি পানি ব্যবহার করলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মিষ্টিটা ব্যালেন্স করবে, সেজন্য লবণ একটু দিতেই হবে। আর পানিটা আমি যে পর্যায়ে দিয়েছি দেখবেন যে একটা সুন্দর নরম তুলতুলে ডো তৈরি হবে। অনবরত নাড়তে হবে, এর মধ্যে যাতে কোনো রকম দলা বা গুটি না থাকে খেয়াল রাখবেন। মসৃণ একটা ডো তৈরি হয়ে গেল। এবার ডোটা একটু ঠান্ডা হোক, ফাঁকে আমি পাতলা একটা শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য তিন কাপ পরিমাণ পানিতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে একটু আঠালো ভাব যখনই আসবে তখনই আমি শিরাটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। একটু আঠালো ভাব আসলেই বুঝে নিতে হবে শিরা তৈরি হয়ে গিয়েছে। শিরাটা একতারীয় শিরা হবে, অত ঘন শিরা হবে না, মানে আঠালো ভাবটা বেশি আনবেন না। এই ডোটা কিন্তু মোটামুটি কুসুম কুসুম গরম অবস্থায় মথে নিতে হবে। খুবই সফট একটা ডো তৈরি হয়েছে। এই ডো থেকে কিছুটা পরিমাণ লেচি নিয়ে এভাবে করে দড়ি পাকিয়ে নেব। লম্বা লম্বা করে এভাবে লতাগুলো পাকিয়ে নিয়ে জিলাপির শেপটা দিয়ে দেব। জিলাপির পেঁচ কার কার ভেতর আছে জানি না, পেঁচ থাকুক আর নাই থাকুক, জিলাপিটা আমরা অনেক সময় ব্যাটার দিয়ে বানাতে পারি না, সেক্ষেত্রে কিন্তু এভাবে করে আপনারা এক নম্বর পারফেক্ট জিলাপিটা তৈরি করে নিতে পারবেন। আমি অনেকগুলো জিলাপি তৈরি করে নিলাম এক কাপ পরিমাণ সুজি দিয়ে, তারপর তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই ডুবো তেলে ভাজবেন। তেলে দেওয়ার পর দেখবেন কিছুটা পরিমাণ ফুলে উঠবে, অত ফুলকো না হলেও কিন্তু উপরের অংশটা একদমই ক্রিস্পি থাকবে এই জিলাপির। এখন বলবো জিলাপিগুলা সোনালি বর্ণের কালার করে ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে নামিয়ে কুসুম গরম শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে চাইলে কিন্তু আপনারা পাঁচ দশ মিনিট রাখতে পারেন বা সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে পারেন। আমি সঙ্গে সঙ্গেই নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে শিরা খেয়ে টুইটুম্বুর হয়ে গিয়েছে জিলাপিগুলা।
আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব আমি জিলাপিটা কত পরিমাণে শিরা খেয়েছে। সঙ্গে সঙ্গেই এই সুজির জিলাপিগুলা শিরা খেয়ে নেয়। তো জিলাপিগুলা কিন্তু দেখতেও অসাধারণ, আর এমনিতেই কিন্তু আপনি পেট ভরে খেতে পারবেন। ভেতরটা ফাঁকা, উপরের অংশটা ক্রিস্পি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এবার রোজায় ইফতারে সকলেই বানিয়ে খেতে পারে এই সুস্বাদু মজার জিলাপিটা। ইফতারের সাথে জিলাপি না হলে তো চলেই না। তো আর কথা নয়, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।